হ্যালো বন্ধুরা, welcome back. আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা নিয়ে হয়তো তোমরা মনে মনে হাজার বার ভেবেছ, কিন্তু উত্তর পাওনি। প্রশ্নটা খুব সিম্পল, কিন্তু এর গভীরতা অনেক। কি করলে একটা মেয়ে সারা দিন রাত শুধু তোমার কথাই ভাববে, এমনকি সে চাইলেও এক মুহূর্তের জন্য তোমাকে মাথা থেকে বের করতে পারবে না? অনেকে ভাবে এটা বোধহয় কোনো ম্যাজিক বা কোনো চিপ সাইকোলজিক্যাল ট্রিক, কিন্তু ট্রাস্ট মি, এটা কোনো সস্তা ট্রিক না। এটা হলো আর্ট অফ কানেকশন, হার্ট থেকে হার্টে কানেক্ট করার একটা প্রসেস। আমি আমার পার্সোনাল লাইফের অভিজ্ঞতা এবং হিউম্যান সাইকোলজি ঘেটে যা শিখেছি, আজ ঠিক সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এই কিছু মিনিট তোমার চিন্তা ভাবনা বদলে দেবে। তাই তাড়াহুড়ো না করে রিল্যাক্স হয়ে বসো, কারণ আমরা স্টেপ বাই স্টেপ এই রহস্যটা সলভ করব। রেডি? চলো শুরু করি। টিপসগুলোতে যাওয়ার আগে একটা বেসিক রুল ক্লিয়ার করি। সব কিছুর মূলে হলো অথেন্টিসিটি বা সততা। দেখো ভাই, কোনো মেয়েকে তুমি জোর করে বা ম্যানিপুলেট করে কিছু ভাবাতে পারবে না। যদি করো, সেটা লাস্টিং হবে না। লং টার্মে কাউকে নিজের কথা ভাবাতে হলে তোমাকে জেনুইন হতে হবে। মেয়েরা ন্যাচারালি খুব ইনটিউটিভ হয়। তুমি যদি ফেক কিছু করো, তারা ঠিক ধরে ফেলবে। তাই আজকের টিপসগুলো কাজ করবে তখনই যখন তুমি এগুলোকে নিজের ব্যক্তিত্বের অংশ বানিয়ে নেবে। আমরা এখানে কাউকে বশ করার মন্ত্র শিখছি না, আমরা শিখছি কিভাবে একজনের মনে ইমোশনাল ইম্প্যাক্ট তৈরি করতে হয়। যখন তুমি কারো ইমোশনে নাড়া দিতে পারবে, লজিক সেখানে কাজ করবে না, সে অবচেতনভাবেই তোমার কথা ভাববে। চলো এবার প্রথম পয়েন্টে যাই। পয়েন্ট 1, ইমোশনাল ইনভেস্টমেন্ট এবং ভ্যালিডেশন। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী টিপ, কথায় ইমোশন ইনভেস্ট করো। দেখো, ছেলেরা সাধারণত লজিক দিয়ে ভাবে, আর মেয়েরা ফিলিংস বা অনুভূতিকে বেশি গুরুত্ব দেয়। এটা বায়োলজিক্যাল। তুমি যখন তার সাথে কথা বলছো, সেটা কি শুধু হাই হ্যালো ভাত খেয়েছো এতেই আটকে আছে, নাকি তুমি তার মনের গভীরে টাচ করছো? উদাহরণ দিই, ধরো সে তোমাকে বলল, আজ অফিসে বসের খুব ঝাড়ি খেয়েছি, মুডটা অফ। এখানে 99% ছেলে বলবে, আরে বাদ দাও, চিল করো, ওসব হয়েই থাকে। ব্যাস, তুমি সুযোগটা মিস করলে। সে তোমার কথা মনে রাখবে না। কিন্তু তুমি যদি বলো, শুনে আমারই খুব খারাপ লাগছে, আমি ইমেজিন করতে পারছি সিচুয়েশনটা তোমার জন্য কতটা কঠিন ছিল, তুমি চাইলে সব ঝেড়ে কাচতে পারো আমার কাছে, আমি শুনছি, পার্থক্যটা বুঝলে? এখানে তুমি তাকে সলিউশন দিচ্ছ না, তুমি তাকে ভ্যালিডেশন দিচ্ছ। তুমি তার পেইনটা ফিল করছো। যখন কেউ ফিল করে যে এই মানুষটা আমাকে বোঝে, তখন তার ব্রেনে ডোপামিন রিলিজ হয়। সে রাতে ঘুমানোর আগে তোমার ওই কথাটা ভাববে, ও আমাকে বুঝেছিল। ইমোশনাল কানেকশনই হলো সেই আঠা যা তাকে তোমার চিন্তায় আটকে রাখবে। পয়েন্ট 2, তাকে ইউনিক ফিল করানো। দ্বিতীয় tip, make her feel special and unique. Facebook বা ইনস্টাগ্রামে "you are beautiful, nice pic" এসব কমেন্ট সবাই করে। তুমিও যদি তাই করো, তুমি ভিড়ের অংশ হয়ে গেলে। তোমাকে হতে হবে আলাদা। তাকে এমন কিছু কমপ্লিমেন্ট দাও যা তার রূপ নিয়ে নয়, তার ব্যক্তিত্ব বা ছোটোখাটো কোনো গুণ নিয়ে। একে বলা হয় নন ফিজিক্যাল কমপ্লিমেন্ট। ধরো সে খুব সুন্দর করে হাসে, তাকে বলো, জানো, তোমার হাসিতে একটা অদ্ভুত সততা আছে যা আজকাল খুব কম দেখা যায়। অথবা সে যদি কোনো শখ রাখে, যেমন গান করা বা বাগান করা, বলো, তুমি যেভাবে যত্ন করে কথা বলো, ঠিক যেন তোমার বাগানের ফুলের মতো সফট। এটা শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু সাইকোলজি বলে মানুষ নিজের সম্পর্কে পজিটিভ এবং ইউনিক কিছু শুনতে ভালোবাসে। যখন তুমি তাকে এমন কিছু বলবে যা অন্য কেউ বলেনি, সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হাসির দিকে তাকাবে আর তোমার কথা ভাববে। তুমি তার মনে একটা পজিটিভ লুপ তৈরি করে দিলে। সে নিজেকে স্পেশাল ভাববে। আর এই স্পেশাল ফিলিংটার সোর্স যেহেতু তুমি, তাই সে তোমাকেই মিস করবে। পয়েন্ট 3, রহস্য বজায় রাখা। এবার আসি একটু অ্যাডভান্স সাইকোলজিতে। এটাকে বলে the জাইগার্নিক ইফেক্ট। মানুষ অসমাপ্ত কাজ বা অসম্পূর্ণ গল্প মনে রাখে বেশি সমাপ্ত গল্পের চেয়ে। সব কিছু একবারে খুলে বলো না, নিজেকে খোলা বই বানিয়ে ফেলো না, একটু মিস্ট্রি বা রহস্য রাখো। কথা বলার সময় সব সময় অ্যাভেলেবেল থেকো না, মাঝে মাঝে একটু ব্যস্ততা দেখাও অথবা কথার মাঝখানে একটু কৌতূহল জাগিয়ে দাও। যেমন ধরো চ্যাটিং করছো, হুট করে বলো, হে, একটা কথা বলার ছিল তোমাকে। আচ্ছা থাক, পরে বলবো, এখন একটু তাড়া আছে। ব্যাস, তুমি একটা বোমা ফাটালে। এখন সে সারাদিন ভাববে, কি কথা, ও কি বলতে চেয়েছিল, ভালো কিছু নাকি খারাপ কিছু। তার ব্রেন এই ওপেন লুপটা ক্লোজ করার জন্য ছটফট করবে, আর এই ছটফটানি তাকে তোমার কথা ভাবাবে। তবে সাবধান, এটা নিয়ে যেন ওভার ড্রামা না হয়, ব্যালেন্স রাখতে হবে। মিস্ট্রি মানে গেম খেলা নয়, মিস্ট্রি মানে হলো ইন্টারেস্ট ধরে রাখা। পয়েন্ট 4 ও 5, অ্যাকশন এবং ফিউচার ভিশন।
চতুর্থ tip, show, don't just tell. কথার চেয়ে কাজের জোর বেশি। তার জন্য ছোট ছোট মেমোরি ট্রিগার তৈরি করো। তার পছন্দের একটা গান তাকে সেন্ড করো, বলো এটা শুনে তোমার কথা মনে পড়ল। অথবা তার সাথে দেখা হলে ছোট্ট একটা চকলেট দাও। এই ছোট অ্যাকশনগুলো তার সাবকনসিয়াস মাইন্ডে রেজিস্টার্ড হয়ে যায়। যখনই সে ওই গানটা শুনবে বা ওই চকলেটটা দেখবে, তোমার কথা মনে পড়বে। এটাকে বলে অ্যাঙ্কারিং। এবং পঞ্চম টিপ, ফিউচার ভিশন শেয়ার করা। তাকে তোমার গল্পের অংশ বানাও। কথার ছলে বলো, ভাবো তো আমরা দুজনে দার্জিলিংয়ের মেল রোডে হাঁটছি, কুয়াশা পড়ছে। এটাকে বলে ফিউচার পেসিং। যখন তুমি তাকে নিয়ে ফিউচার বা কাল্পনিক কোনো সিনারিও তৈরি করো, তার ব্রেন অজান্তেই তোমাকে তার ভবিষ্যৎ পার্টনার হিসেবে দেখতে শুরু করে। এটা খুব পাওয়ারফুল টেকনিক। সে তখন শুধু বর্তমান নিয়ে ভাবে না, তোমাকে তার ফিউচারের অংশ হিসেবে ভাবতে শুরু করে। তো বন্ধুরা, সামারি করি। ১, ইমোশনালি কানেক্ট করো, শুধু লজিক দিও না। ২, তাকে ইউনিক ফিল করাও, জেনারিক কথা বলো না। ৩, একটু মিস্ট্রি রাখো, জাইগার্নিক এফেক্ট ইউজ করো। ৪, ছোট ছোট অ্যাকশন বা গিফট দিয়ে মেমোরি তৈরি করো। ৫, ফিউচার ভিশন শেয়ার করো। সবশেষে একটা কথা, ভালোবাসা বা আকর্ষণ হলো দুদিকের ব্যাপার। তুমি তোমার এফোর্ট দাও, রেসপেক্ট দাও। যদি সে রেসপন্স করে that's great, যদি না করে কাউকে ফোর্স করো না। নিজের সেলফ রেসপেক্ট বজায় রাখো। আজকের এই সাইকোলজিক্যাল টিপসগুলো ট্রাই করে দেখো, আর ফলাফল কী হলো আমাকে কমেন্টে জানিও। আমি পার্সোনালি সব কমেন্ট পড়ব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এমন আরও ইন ডেপথ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভালোবাসায় থেকো। টাটা।